আমরা এখন একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে এসেছি। রেস্টুরেন্টটি প্রায় বন্ধ হওয়ার পথে, তো আমরা খাবার টেক অ্যাওয়ে করব। চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছি, ইন্ডিয়ান।
ভিডিও ছেড়ে দিলে তো টাকা পাওয়া যাবে না, আমরা কি করব?
নাম হচ্ছে সাঙ্গাম, সাঙ্গাম নামে একটা হোটেল। এই ফাঁকে আমরা একটা ইন্ডিয়ান টি খাচ্ছি।
আমার একটা।
চিনি কম, খারাপ লাগছে না, ভালো লাগছে। অবশেষে আমরা রুমে পৌঁছালাম। আমার রুম নাম্বার হচ্ছে 222। আমরা হোটেলে উঠেছি, সে হোটেলটার নাম হচ্ছে Park Inn by Radisson. Room number হচ্ছে 222। সবার জন্য সিঙ্গেল রুমই বুক দেওয়া আছে। রুমটা আসলে ভালোই ভালোই আছে। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুম মাশাআল্লাহ ভালো আছে। Everything is good. তবে একটা খারাপ সংবাদ আছে, আমাদের কলিগ শহীদুল্লাহ টাকা সে খুঁজে পাচ্ছে না, কোনোভাবে ট্রেস করতে পারছে না, জানি না কি হবে, দেখা যাক। এখন আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে চিকেন বিরিয়ানি কিনে এনেছি, বিরিয়ানি খাবো এখন। শুভ সকাল। আজকে নুরেমবার্গে আমাদের প্রথম দিন। সকালে ব্রেকফাস্ট করতে এসেছি। 8টা 7 বাজে, 9টার দিকে আমাদের ইয়া শুরু হবে, ট্রেনিং শুরু হবে। আপাতত ব্রেকফাস্ট করে এখন ট্রেনিংয়ের উদ্দেশ্যে যাওয়াই মূল লক্ষ্য আর কি। আপনাদেরকে একটু দেখাই আজকে ব্রেকফাস্টে কী কী আছে। বুফে ব্রেকফাস্টে আচ্ছা, হানি একদম চাক থেকে নিয়ে আসা, ইয়োগার্ট। আসলে কিছু কিছু জিনিস আছে যেগুলোর নাম আসলে জানা খুব মুশকিল, বিশেষ করে এইটা খুবই মজার, আমি এটা খাবো। I think it is pork, oh no, it is scrambled egg, bacon, bacon. এখানে কিছু ব্রেড আইটেম আছে, স্ন্যাক্স আইটেম আছে, এখানে জুস এবং হচ্ছে এখানে কিছু ফলমূল আইটেম।
হোটেল থেকে নাস্তা করে এখন আমরা ট্রেনিংয়ে যাচ্ছি। আমাদের অনেক বড় গ্রুপ, যেহেতু আমাদের কাছে ট্রান্সপোর্টের কোনো টিকিট কাটা নাই সেজন্য আমরা হেঁটে রওনা দিয়েছি। আমাদের এখান থেকে ট্রেনিং সেন্টারের দূরত্ব হচ্ছে প্রায় 1.5 কিলোমিটার, 20 মিনিট হাঁটতে হবে। এই সকল রাস্তায় হাঁটতে খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। তবে আজকে জার্মানির আবহাওয়া ক্লাউডি এবং খুব বাতাস হচ্ছে এবং খুব ঠান্ডা। লোয়েস্ট হচ্ছে দেখাচ্ছে 5 ডিগ্রি সেলসিয়াস, হায়েস্ট হচ্ছে 10 ডিগ্রি সেলসিয়াস। এখনকার তাপমাত্রা হচ্ছে 60 ডিগ্রি সেলসিয়াস। তবে বাতাসের জন্য আর অনেক বেশি ঠান্ডা অনুভূত হচ্ছে। আপনাদেরকে একটু সামনের দৃশ্যগুলো দেখাই। এই যে আমার এই রাস্তা ধরে হেঁটে যাচ্ছি সিমেন্সের ট্রেনিং সেন্টারের উদ্দেশ্যে। খুব লোকজন খুব কম, এত কম লোকজন। আজকে সোমবার। তো যা বলছিলাম, এদের রাস্তায় হাঁটতে অনেক ভালো লাগে। গাড়ি, প্রচুর গাড়ি দেখা যাচ্ছে, কিন্তু কোনো মানুষজন নেই। প্রচণ্ড ঠান্ডা। We just arrived at our training center. The day is not sunny, it's cloudy and windy. That's why the cold is very hard. It irritates my skin. But we are walking, that's why it feels less. Humboldtstraße 59. Siemens Power একাডেমির মধ্যে ঢুকে গেছি। আচ্ছা, এখানে মানে ভিডিও করা অ্যালাউড না।
ট্রেনিং শেষ করলাম আজকের দিনের মতো।
আপনাকে আমি একটা ডিফারেন্ট ফ্রেম নিয়ে দেবো।
ট্রেনিং শেষ করে বের হলাম। এটা হচ্ছে সিমেন্সের ভবন,
পুরোটা নিলে তো সুন্দর হয়।
অনেক পুরাতন ভবন, 1910 সালের দিকে নির্মাণ হয়েছিল।
মোগলাই স্টাইল।
আমরা রাতে ঘুরতে ঘুরতে এখন বাজে 9:20, ছোলে বাটুরে খেতে এসেছি এখানকার এক ইন্ডিয়ান রেস্টুরেন্টে। গতকালকে এখান থেকে বিরিয়ানি নিয়ে গিয়েছিলাম,
এটা বাসমতি পোলাও ছিল বেশি।
ছোলে বাটুরে খাচ্ছি আজকে।
5 ইউরো।
এর ইন্টেরিয়রটা একটু দেখাই, অনেক চলছে।
5 ইউরো। হুম।
ভারতনাট্যমের আলোতে, মানে ভারতনাট্যমের আদলে তৈরি অনেক স্ট্যাচু, মূর্তি আছে এখানে।
হুম।
আজকে দ্বিতীয় দিনের জন্য ট্রেনিংয়ে বের হয়েছি। আজকের আবহাওয়াটা আরও বেশি খারাপ, অনেক ক্লাউডি এবং খুবই ঠান্ডা লাগছে। গায়ে মনে হচ্ছে গা ভিজে যাচ্ছে, একটু মনে হয় বৃষ্টি বৃষ্টি ভাব। আমরা এখন ট্রামে উঠবো, 6 নম্বর ট্রাম। আমরা যে পাওয়ার একাডেমিতে ট্রেনিংয়ে এসেছি, সেখানে ব্রেকের সময় অনেক কিছু খাওয়া যায়। এটা হচ্ছে একটা রেড বেরির একটা জুস, আর অনেক স্ন্যাক্স আছে, তারপরে হচ্ছে কফি আছে, এখান থেকে পানি আছে, তারপরে মিল্ক, কোলা, তারপরে চকলেট, ওয়েফার, ফ্রুটস,
এটা কি? কোকোস আনাস, ম্যাঙ্গো কোনটা?
অনেক জুস, অনেক টাইপের জুস। সেক্ষেত্রে ভালো সময় কাটছে। ট্রেনিং শেষ করে আমরা একটু নুরেমবার্গ সিটি ঘুরতে বেরিয়েছি। নুরেমবার্গ হচ্ছে একটি ওল্ড জার্মান টাউন। এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অনেক নিদর্শন রয়েছে। আস্তে আস্তে সেগুলো এক্সপ্লোর করার চেষ্টা করব, তবে যেহেতু আমাদের ট্রেনিং 9টা থেকে 5টা পর্যন্ত, আমি জানি না আসলে সেগুলো কভার করতে পারবো কি না। তবে এখন আমি আমার দুজন স্যারের সাথে ঘুরতে বেরিয়েছি। তারা একটি গেজেট মার্কেটে যাচ্ছেন, এরপরে তারা আরেকটা মার্কেটে যাবেন। তো যেহেতু এখানে এসেছি, কিছু তো কেনাকাটা করা প্রয়োজন, সেজন্যই আর কি তাদের সাথে আমিও যাচ্ছি।
আমার এর ভেতরে এক স্যার, ওনার নাম হচ্ছে রাজীব বিশ্বাস। উনি ওনার MBA Sweden থেকে কমপ্লিট করেছেন। That's why তিনি ইউরোপ সম্পর্কে কিছুটা অভিজ্ঞতা লব্ধ বা অভিজ্ঞ। এখন প্রায় সন্ধ্যা নেমে আসছে। এখানকার সানসেট হচ্ছে 5টা 18-তে, এখন বাজে 5টা 13। লোকেশন দেখাচ্ছে নুরেমবার্গ, বাভারিয়া। আমরা ঘুরতে ঘুরতে একটা রেস্টুরেন্টে চলে আসছি। এখানে ফালাফেল হালুমি নামে একটা খাবার পাওয়া যায়। এই যে এটা খাওয়ার জন্য আসছি। এটা হালাল ফুড, দেখি ট্রাই করে কেমন লাগে। এই হচ্ছে ফালাফেল হালুমি, এটা অ্যারাবিয়ান খাবার। 7.50 ইউরো পড়েছে। আজকে ট্রেনিংয়ের চতুর্থ দিন চলছে। হঠাৎ ট্রেনিং করতে করতে 1 ঘন্টার মাথায় ফায়ার অ্যালার্ম বেজে উঠলো। আমরা সবাই এখন ওই বের হয়ে সামনে একটা বড় ফাঁকা জায়গায় ওয়েট করছি। সবাই এখানে আছে, সবাই আছে এখানে, সবাই এখানে ওয়েট করছি। আমি জানি না আসলে কি হয়েছে, তারাও আসলে বুঝতে পারছে না কি হয়েছে। তো বলছে যে আমরা ফিগার আউট করার চেষ্টা করছি বিষয়টা আসলে কি হয়েছে। এখন দাঁড়িয়ে আছি, এর সাথে আবার বৃষ্টি পড়ছে, ঠান্ডাও বেশ অনুভূত হচ্ছে। এখনও সাউন্ড পাওয়া যাচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না। ফায়ার অ্যালার্ম বেজে চলেছে। Actually what happened we don't know actually. আমাদের লাস্ট লাঞ্চ সিমেন্সে, এটা ভেজি, অ্যাপল জুস, পানি এবং হচ্ছে ইয়োগার্ট।
মাছটা কিন্তু টেস্ট।
ট্রেনিং শেষ, সিমেন্স একাডেমি ছেড়ে যাচ্ছি। খুবই খারাপ লাগছে আসলে, 5 দিন এখানে ছিলাম। মানুষগুলো অমায়িক, বিশেষ করে পেড্রো মরিনো খুবই ভালো মানুষ। আমি তাকে বাংলাদেশে ইনভাইট করেছি, সে খুবই পছন্দ করেছে সে আসার জন্য। দেখা যাক কি হয়। যাই হোক, স্মৃতির মনে কোথায় থেকে যাবে সিমেন্স। আমার রুমটা হচ্ছে দিনের বেলা দেখাতেই পারিনি, কারণ আমি দিনে আসতেই পারিনি। সবসময় সন্ধ্যার পর ট্রেনিং শেষে এসেছি, বাট দিনে খুব সুন্দর লাগছে। বাইরের পরিবেশটা একটু দেখাই। এ হচ্ছে আমার উইন্ডো থেকে বাইরের পরিবেশ। এটা হচ্ছে পুরাতন বাসা, যেগুলো পুরাতন বাসা সেগুলো সবই হচ্ছে এরকম ফায়ার প্লেস থাকে। এই হচ্ছে রুম। আমরা নুরেমবার্গ এয়ারপোর্টে চলে এসেছি এবং তুর্কিশ এয়ারলাইন্স অলরেডি আমরা চেক ইন করেছি, অনলাইন চেক ইন করে এখন মোটামুটি বোর্ডিং পাস নিয়ে আছি। এখন আমাদের অন্যান্য যারা আছেন তারা বোর্ডিং পাস নেবেন, তারপর আমরা সিকিউরিটি চেকের জন্য প্রসিড করবো ইনশাআল্লাহ। এই হচ্ছে নুরেমবার্গ এয়ারপোর্ট। আলহামদুলিল্লাহ আমরা ইস্তাম্বুল এয়ারপোর্টে পৌঁছে গেছি। আজকের এয়ারক্রাফটের অভিজ্ঞতা একটু বাজে ছিল। এয়ারক্রাফটটা একটু ছোট ছিল, 3-3 সিট টাইপ, এবং ভালোই টার্বুলেন্স হয়েছে এবং খুবই চিপা জায়গা। যাই হোক, আল্লাহর রহমতে পৌঁছাতে পেরেছি, এটা হচ্ছে আল্লাহ পাকের কাছে শুক্রিয়া। এখন আমাদের নেক্সট ফ্লাইট ঢাকার উদ্দেশ্যে টার্কিশ এয়ারলাইন্স, এটা 2:30-এ ছাড়বে এখান থেকে। এখন আমরা একটু ইস্তাম্বুল এয়ারপোর্টটা,
ওরা সব থেকে কেনাকাটা করছে, ওরে বাবা, ঠিক আছে।
আমরা এখন ইস্তাম্বুল এয়ারপোর্টে একটু ঘোরাফেরা করবো, দেখি এখানে কি পাওয়া যায়। শুনেছি ইস্তাম্বুল এয়ারপোর্ট অনেক সুন্দর একটা এয়ারপোর্ট। তো let's Rome around. এই হচ্ছে ইস্তাম্বুল এয়ারপোর্ট। আমরা একটু ঘোরাঘুরি করছি।
ওই যে দূরে ন্যাপিং জোন দেখা যাচ্ছে, এখানে ঘুমাতে হবে। আমাদের ঢাকার ফ্লাইট ডিলে হচ্ছে, 3:30-এর ফ্লাইট চলে গেছে 5:10-এ। আমি জানি না আরও ডিলে হবে কিনা। আর আমরা প্রায় পৌঁছে গিয়েছি টার্কিশ এয়ারলাইন্সের ফ্লাইটে, ফ্লাইট নাম্বার TK0712। আর আধা ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ঢাকায় পৌঁছে যাব। 259 কিলোমিটার বাকি। ট্রিপটা ভালো ছিল, খারাপ ছিল না। এখন দেশে বাসায় এখন ভালোভাবে ফিরতে পারলেই হয়।